ঐতিহ্য, তারুণ্য, অগ্রযাত্রার বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বর্ণাঢ্য আয়োজনে চাঁদপুরের মতলব উত্তরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। মতলব উত্তর উপজেলা ছাত্রদল, ছেংগারচর পৌর ও ছেংগারচর কলেজ ছাত্রদলের নেতৃত্বে বুধবার সকালে ছেংগারচর বাজারের পোস্ট অফিসের সামনে থেকে বর্ণাঢ্য এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বাজারটির গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ছেংগারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফজলুল হক সরকার হান্নান, চাঁদপুর জেলা বিএনপির সদস্য আলমগীর হোসেন সরকার, সহসভাপতি জাহাঙ্গীর আলম, গণিত পাদার সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, তোফায়েল পাটোয়ারি, ছেংগারচর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল ফরাজি, জেলা যুবদলের সহসভাপতি খায়রুল হাসান বেনু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ সোহেল সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহজালাল প্রধান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা ফয়জি, সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, ছেংগারচর পৌর ছাত্রদলের আহ্বায়ক শাকিল খান, সদস্য সচিব ফরহাদ হোসেন, ছেংগারচর কলেজ ছাত্রদলের আহ্বায়ক আব্দুর রহমান মুন্না, সদস্য সচিব মাজহারুল ইসলাম তুষার। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন সরকার, আব্দুল মান্নান সাগর, মুরাদ ব্যাপারী, ছেংগারচর পৌর যুবদলের সদস্য সচিব আলম সরকার, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাফর সজীব, ছেংগারচর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশেক মাহমুদ সংগ্রাম, পৌর কৃষক দলের সভাপতি জাকির দর্জি, যুবদল নেতা টিপু ফরাজি সহ ছেংগারচর পৌর ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী।